হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরা হাব শপ থেকে আরেকটা সেল পোস্ট ভিডিও নিয়ে আসলাম, DJI Osmo Pocket 3 Creator Combo। এটা কিন্তু ক্রিয়েটর কম্বো, এটা মার্কেটে এখন খুবই শর্ট, আর আমাদের কাছে 2-3 পিস ছিল, এটাই লাস্ট পিস, আর নাই। তো ভাইয়েরা অনেক দূর থেকে আসছে, এটা আমি আনবক্সিং করব। এই আনবক্সিং করে দেখবো যে এটার ভিতরে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এগুলো ভাইদেরকে সব বুঝাই দিব। ভাই কোথা থেকে আসছেন? মোহাম্মদপুর। কোথায়? মোহাম্মদপুর কি বাসস্থানেই? ও, আমি তো ভাবছিলাম আদাবরের ওদিকে থাকে। আচ্ছা, এই যে সিল প্যাক, এটা ইনটেক বুঝার উপায় আছে, যে সিল প্যাক, আর এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বার দিয়ে ওয়েবসাইট থেকে আপনি চেক করে নিতে পারেন। আনবক্সিং করার সাথে সাথে একটা ক্যারিং করা সুন্দর একটা ব্যাগ বের হয়েছে, এটা হচ্ছে ক্যারি করার জন্য ব্যাগ। এই হচ্ছে ক্যামেরাটা, যেটার জন্য এতক্ষণ বাইরে অপেক্ষা করছে যে ভিতরে কি আছে। এগুলো ফাইনালি ক্যামেরাটা আনবক্সিং করলাম। ক্যামেরাটা ওপেন করার সাথে সাথে এই যে টাইম ডেট চলে আসছে। আচ্ছা, এটা যে ক্যামেরাটা, ক্যামেরার কোয়ালিটি দেখেন, একদম পকেট 3। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাকশন ক্যামেরা। এটার পর আর কোনো অ্যাকশন ক্যামেরা বের হয় নাই। ভাই দেখেন, একটু চেক করেন।
দেখেন আপনার দিকে ধরেন, এই দিকে।
আর এটা ভিতরে কি কি আছে দেখে, এটা হচ্ছে এক্সট্রা পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে ট্রাইপড, আর মূল আকর্ষণ হচ্ছে এই যে মাইক্রোফোন। এই একটা মাইক্রোফোনের দামই হচ্ছে 12-13 হাজার টাকা, এটা কম্বোর ভিতরে দিয়ে দিছে। আর সুন্দর একটা কভার আছে, এটা একটু ক্যারি করার জন্য একটা এক্সট্রা কভার দিয়ে দিছে কোম্পানি। এই হচ্ছে কভার। আপনারা যারা DJI Pocket 3 বা ড্রোন যে কোনো DJI product যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে camera hub, Jamuna future park, level 4, block A, shop number হচ্ছে 009E। এছাড়া আপনারা যমুনাতে আসার পর যদি আপনারা আমাদের শপ খুঁজে না পান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।